বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, স্ক্রিনের বাড়িটি দেখেই বুঝতে পারছেন আজকে আমরা খুবই ছোট্ট একটি বাড়ি নিয়ে কথা বলবো। এই বাড়িটি আমরা সাজিয়েছি চারটি বেডরুম দিয়ে। আজকের ভিডিওতে আমি ধারাবাহিকভাবে বাড়িটি সম্পর্কে আপনাদেরকে জানাবো। আর আমাদের বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা হাড়ভাঙা পরিশ্রম করে একটি স্বপ্নের বাড়ি তৈরি করতে চান, বিশেষ করে ডুপ্লেক্স বাড়ি, এবং আমাদের সরকারি চাকরিজীবী এবং অনেক ছোট ব্যবসায়ী ভাইরা আছেন যারা তাদের গ্রামের বাড়িতে ছোট্ট জায়গায় কম বাজেটে ডুপ্লেক্স বাড়ি তৈরি করতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিওটি আমি তৈরি করেছি। তো বন্ধুরা, এটি হচ্ছে থ্রি ডি ভিউ। আজকের ভিডিওতে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই ছোট্ট বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব ভিডিও শেষে জানিয়ে দেব। তো যারা ছোট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন কিন্তু সিদ্ধান্ত নিতে পারছেন না কতটুকু জায়গা লাগবে এবং বাজেটটা কী পরিমাণ লাগবে, তো তারা যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আশা করি চমৎকার একটি ধারণা লাভ করবেন। আজকের ভিডিওটি আমরা খুবই সুন্দর করে সাজিয়েছি আপনাদের জন্য। বিশেষ করে বাড়িটি খুবই সুন্দর হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে, বিশেষ করে যাদের বাজেট কম এবং জায়গার পরিমাণ কম। তো এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির থ্রি ডি। এখন আমি থ্রি ডি দেখাবো আপনাদেরকে। তো থ্রি ডিতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক পাশে ফ্রন্টে হচ্ছে আমাদের সিঁড়িটি দিয়েছি, এটি হচ্ছে আমাদের সিঁড়িটি। আর এই পাশে হচ্ছে আমরা পোর্চটি দিয়েছি, এটি হচ্ছে পোর্চ, এদিকে আমরা বাড়ির ভিতরে প্রবেশ করব। আর দোতলাতে গিয়ে হচ্ছে আমরা এখানে একটি ব্যালকনি রেখেছি, এটি হচ্ছে আমাদের ব্যালকনিটি। আমরা টুকিটাকি কিছু ডিজাইন করেছি এখানে, চাইলে আপনারা এগুলা সেম রেখে বাড়িটি করতে পারেন অথবা এগুলো চেঞ্জ করেও করতে পারেন। আর জানালার ডিজাইনগুলো বরাবরের মতো আমি সিম্পল করি, এখানেও সিম্পল ডিজাইন আছে। প্যারাপেট ওয়ালে আমরা কিছু কাজ করেছি, চাইলে আপনারা একটু কাজ করতে পারেন অথবা এগুলো বাদ দিয়েও করতে পারেন। অ্যাকচুয়ালি সৌন্দর্য বর্ধন করেই ডুপ্লেক্স বাড়িগুলো তৈরি করতে হয়, আর না হয় ডুপ্লেক্স বাড়ির আসলে হক আদায় হয় না। আর ছাদে আমরা যে কাজগুলো করেছি আপনারা চাইলে সেম কাজগুলো রেখে বাড়িটি তৈরি করতে পারেন। তো এই হচ্ছে বন্ধুরা আজকে আমাদের ছোট্ট সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, আপনার স্বপ্নের বাড়িটি আমাদেরকে দিয়ে ড্রয়িং ডিজাইন করাতে চান, স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যেও যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশেই সুনামের সহিত কাজ করে আসছি বন্ধুরা। তো এখন আমরা যাবো হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান আর এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলার প্ল্যান। তো আমরা গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি দেখে নিব শুরুতেই। তো এইখানে আমরা জায়গার পরিমাণটি হচ্ছে এই পাশে নিয়েছি হচ্ছে আঠাশ ফিট অর্থাৎ প্রায় উনত্রিশ ফিট, এদিকে বাইশ ফিট আর এখানে হচ্ছে পঁচিশ ফিট। তো টোটাল এখানে আমাদের জায়গার পরিমাণ দাঁড়ায় হচ্ছে পাঁচশত ছিয়ানব্বই স্কোয়ার ফিট জায়গা, যে জায়গাটিতে আমরা চারটি বেডরুম দিয়ে বাড়িটি সাজিয়েছি। গ্রাউন্ড ফ্লোর দুটি বেডরুম, ফার্স্ট ফ্লোর অর্থাৎ দোতলাতে আমরা দুটি বেডরুম দিয়ে বাড়িটি সাজিয়েছি। তো এইখানে আমরা জায়গা নিব হচ্ছে দেড় শতাংশের চেয়েতেও কম জায়গা নিব বাড়িটি তৈরি করার জন্য। তো শুরুতে হচ্ছে আমাদের পোর্চ অর্থাৎ ব্যালকনির জায়গাটি তিন ফিট বা এগারো ফিটের, এটিতে আমরা বাড়ির ভিতর প্রবেশ করি। আমাদের লিভিং আমার সরি ড্রয়িং প্লাস হচ্ছে একটি বেডরুম, ড্রয়িং ক্যাম্প বেডরুম পাবো বারো ফিট বা এগারো ফিটের। এখানে আমরা এক কর্নার একটি বেড এবং অন্য পাশে আমরা সোফা প্লেসমেন্ট করে নিব, যাতে করে আমাদের যদি অতিরিক্ত কোনো মেহমান আসে যাতে করে তারা এখানে থাকতে পারে।
তারপর হচ্ছে আমাদের ছোট্ট একটি ডাইনিং স্পেস থাকছে এখানে নয় ফিট বাই নয় ফিট নয় ইঞ্চি। তো এখানে আমরা জাস্ট এখানে ক্লিয়ার জায়গাটাকে আমরা এখানে মেজারমেন্টে নিয়ে আসছি, বাট এখানে আমাদের আরও আমরা জায়গা পাবো, কারণ হচ্ছে এই জায়গাটি আমাদের খোলা থাকবে। তো এখানেও আমরা চাইলে আমাদের কিচেন ডাইনিং রিলেটেড অনেক আসবাবপত্র এখানে আমরা প্লেসমেন্ট করে নিতে পারবো হচ্ছে আমাদের সিঁড়ির নিচে প্লাস এই ফাঁকা জায়গাটিতে। তো এখানে আমাদের আরও অনেক জায়গা বেড়ে যাবে। তারপর হচ্ছে আমাদের কিচেনটি সাত ফিট বাই পাঁচ ফিট ছয় ইঞ্চির একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। ছোট্ট একটি কিচেন হবে। এখানে আমরা যদি কিছু সেলফ করে নেই আমাদের লিন্টার লেভেলে, প্লাস হচ্ছে আমাদের এখানে যে চুল্লি এবং সিঙ্ক বসবে নিচে যদি আমরা কাঠের কিছু কাজ করি, তাহলে এখানে অনেক জায়গা বাড়বে যেখানে আমরা কিচেনের প্রয়োজনীয় মালামালগুলো এখানে রাখতে পারবো। তারপর হচ্ছে গ্রাউন্ডে আমরা একটি কমন টয়লেট দিয়েছি, সাত ফিট বাই চার ফিট একটি টয়লেট, একটি টয়লেট থাকবে গ্রাউন্ড ফ্লোরে। আর কর্নারে আমরা একটি জেনারেল বেড বেড প্লেস করেছি এগারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিটের। এই বেডরুমটি আমরা চাইলে বাচ্চাদের পড়াশোনার জন্য ব্যবহার করতে পারি অথবা মেহমানদের জন্য ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, গ্রাউন্ড ফ্লোরে আমরা পাচ্ছি ডাইনিং স্পেস, দুটি বেড, তারপর হচ্ছে টয়লেট এবং একটি কিচেন। তো এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের প্ল্যানটি। খুবই ছোট্ট জায়গায় আমরা প্ল্যানটি সাজিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা সীমিত বাজেটে বাড়ির কাজ করার স্বপ্ন দেখছেন তারা অবশ্যই একজন দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে বাড়ির প্ল্যানটি করবেন। আমাদের কি দিয়ে করাতে পারেন অথবা আমাদের মতো যারা এই ড্রয়িং ডিজাইন বা কনসালটেন্সি নিয়ে কাজ করছেন তাদেরকে দিয়ে করিয়ে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনি উপকৃত হবেন। তারপর সিঁড়ি দিয়ে হচ্ছে আমরা সোজা দোতলাতে আসবো আমাদের লিভিং স্পেসে। নয় ফিট নয় ইঞ্চি বাই নয় ফিট নয় ইঞ্চি লিভিং স্পেসটি মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের আছে। এটির এই পাশে আমরা একটু কমন টয়লেট দিয়েছি, ছয় ফিট বাই পাঁচ ফিটের কমন টয়লেট। এখানে আমরা হাই কমোড এবং লো কমোড পাশাপাশি রেখে আমাদের টয়লেটটি আমরা ইউজ করতে পারবো। তারপর হচ্ছে আমাদের একটি জেনারেল বেডরুম, এটি আমরা মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারি। এগারো ফিট নয় ইঞ্চি বাই এগারো ফিটের এই বেডরুমটি, এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে নিয়েছি, ছয় ফিট বাই চার ফিট একটি টয়লেট আমরা এখানে অ্যাটাচ করে নিয়েছি এখানে। তো এই বেডরুমটির পাশে আমরা হচ্ছে আরেকটি বেডরুম রেখেছি, বারো ফিট বাই এগারো ফিট একটি বেডরুম এখানে আমরা প্লেস করেছি, যেটির সামনে আমরা একটি ব্যালকনি রেখেছি। আপনারা থ্রি ডিতে অলরেডি দেখেছেন, এটি হচ্ছে আমাদের সেই ব্যালকনিটি। তো এই ব্যালকনিটি আমরা রেখেছি হচ্ছে তিন ফিট বাই এগারো ফিটের একটি ব্যালকনি এখানে আমরা প্লেসমেন্ট করে নিয়েছি। তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকে বাড়িটির প্ল্যান। তো আপনারা যারা এরকম ছোট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি তৈরি করে নিতে পারেন। এখানে দুটি ফ্লোরে আমরা পাচ্ছি হচ্ছে টোটাল চারটি বেডরুম পাচ্ছি, তিনটি টয়লেট, কিচেন, ডাইনিং এবং লিভিং স্পেস পাচ্ছি। তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো হচ্ছে বাড়িটির কলামের সংখ্যা নিয়ে, যে আমাদের এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ কলাম লাগবে। তো এই বাড়িটি তৈরি করতে আমাদের কলাম লাগবে হচ্ছে, আমরা এই পাশে তিনটি কলাম দেব, এই পাশে তিনটি কলাম দেব, এই পাশে আমরা তিনটি কলাম দেব, অর্থাৎ টোটাল নয়টি কলাম দিয়ে আমরা আমাদের এই স্বপ্নের ডুপ্লেক্স বাড়িটি সাজিয়ে নেব ইনশাল্লাহ। এর বেশি আমরা কলাম দিব না, আমাদের প্রয়োজনও পড়বে না। তো এই জন্যই আপনারা ইঞ্জিনিয়ার দিয়ে ডিজাইন করালে হচ্ছে আপনারা অনেক সেভ পাবেন এবং আপনারা লাভবান হবেন, অনেক টাকা আপনাদের বেঁচে যাবে।
তারপর হচ্ছে আমরা যাব হচ্ছে বাড়িটির বাজেটে। আমাদের এই স্বপ্নের ছোট্ট ডুপ্লেক্স বাড়িটি তৈরি করতে আমাদের কী পরিমাণ বাজেট লাগবে? আমাদের এই স্বপ্নের এই ছোট্ট ডুপ্লেক্স বাড়িটি তৈরি করতে আমাদের যে বাজেটটা লাগবে তা হচ্ছে, আমরা যদি একটু একদম প্রাথমিক অবস্থায় একটা বাজেট ধরি, তাহলে আমাদের প্রায় তেইশ থেকে চব্বিশ লক্ষ টাকার মতো একটা বাজেট আমাদেরকে রাখতে হবে, যেটা রাখলে হচ্ছে আমরা বাড়ির কাজটিকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসতে পারবো। এখন আমরা যদি এটার ফাইনালি যে লুক বা ডেকোরেশন এগুলো যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের বাজেটটা মোটামুটি আরও লাখ পাঁচেক টাকার মতো বাড়াতে হবে। এতে করে টাইলস পেন্টিং থেকে শুরু করে মোটামুটি একটি ডুপ্লেক্সের আদলে আমরা খুব সুন্দর করে একটি বাড়ি তৈরি করে নিতে পারবো। তাহলে আমাদের বাজেটটা অলমোস্ট সাতাশ থেকে আঠাশ লক্ষ টাকার মতো আমাদেরকে রাখতে হবে এই ছোট্ট বাড়িটি তৈরি করতে। আর যদি কারো বাজেট আরও বেশি থাকে, তিরিশ লক্ষ টাকা হলে একদম মনের মতো করে সাজিয়ে গুছিয়ে আপনি স্বপ্নের বাড়িটি তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে আপনারা যারা বাড়ি তৈরি করবেন, যারা বাড়ি তৈরি করার জন্য স্বপ্ন দেখছেন, তারা যদি ভুল করে বসেন তাহলে আপনি আপনার এই ছোট্ট বাজেটটি জ্বলে যাবে। কারণ হচ্ছে বাইশ তেইশ বা চব্বিশ পঁচিশ লক্ষ টাকা দিয়ে বাড়ি তৈরি করা, এটা হচ্ছে চারটিখানি কথা না, ডুপ্লেক্স বাড়ি তৈরি করা। তো আপনার এই বাজেটটা আপনি যাতে নষ্ট না হয় এই জন্য আপনি অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করেই বাড়ির কাজে হাত দিবেন, এতে করে আপনি লাভবান হবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা, আল্লাহ আপনাদের মনের আশা পূরণ করুক। আপনারা পরিবারের লোকজনদেরকে নিয়ে সুখে শান্তিতে একটি ডুপ্লেক্স বাড়ি তৈরি করে বসবাস করুন, এই প্রত্যাশায় কামনা করি। আর যারা আমাদেরকে দিয়ে ডিজাইন করাতে চান তারা চাইলে স্ক্রিনে থাকা ফোন নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।